নবী এক কালো মহিলাকে দেখে বললেন কোন কালো নারী তো জান্নাতে যাবে না মহিলা কান্না শুরু করে দিল বলল নবী এটা কোনো কথা হইলো নাকি জান্নাতে যামু না কেন কালা কি আমি হয়েছি নাকি কালা আমারে বানাইছে কে আবার ধলা আমনের বানাইছে কে তিনি বানিয়েছে তো আমার দোষ কি ওই মহিলা কান্না শুরু করে দিয়েছেন নবী আপনি বলেছেন চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা সব নারীদের জন্য এক হলো যে নারীরা নামাজ পড়বে দুই হলো রোজা রাখবে তিন হলো স্বামীর কথা শুনবে চার হলো পরকিয়া না করে সতীত্বের হেফাজত করবে চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে ও নবী আমি তো চারটাই করি কেন জান্নাতে যাব না আপনি বলেন বেজায় কান্না কান্না করতে করতে মহিলা অস্থির বিশ্ব নিয়ে বললেন থামো আরে এত কেদো না কেদো না আমি তো মজা করছি কি করছি আমি মজা করেছি আমি ফান করেছি আমি তো শিকতা করে বলেছি তুমি যখন জান্নাতে যাবা তখন এরকম কুচকুচে কালো থাকবে না তোমাকে পূর্ণিমার চাঁদের মতো সুন্দরী সুন্দরী দিবে কে বিশ্ব হুরদেরকে ফেল করে তোমার রূপের ঝলকানিতে হুরেরাও ফেল সুবানাল্লা এরকম সুন্দরী হয়ে যাবা দিস ইজ দা সেন্স অফ ফান বিষ্ণুবি কিন্তু মাঝে মাঝে এরকম ফান করতেন সুবানাল্লা করে আবার এক সাহাবিব নাম আব্দুল উজ্জা কালিমা পড়ার পর নাম হয়ে গেল আব্দুর রহমান এই সাহাবির সাথে সব সময় বিড়াল থাকে কি থাকে জাহিলি যুগে নাম ছিল আব্দুল উজ্জা উজ্জা একটা মূর্তির নাম এই মূর্তির গোলাম ইসলাম ধর্ম গ্রহণের পরে নাম রাখলো আব্দুর রহমান কার গোলাম জোরে বলেন আব্দুর রহমান হওয়ার পরে এই সাহাবা সব সময় বিড়াল নিয়ে ঘুরে মসজিদে আসলেও কাদে বিড়াল মাঝে মাঝে জামার আস্তিনের ভিতরে বিড়াল মাঝে মাঝে পকেটে বিড়াল লয়া নামাজ পড়ে সুমানলা বিশ্বনবী একদিন মজা করে আব্দুর রহমান নামকই সাহা বিটারে ডাক দিয়ে বললেন ও বিরালের বাবা ইয়া আ বা হু রাইরা হে বিড়ালের বাবা সুমানলা পড়ে আবু হুরাইরা কই বিশ্বনবী বলছে বিরালের বাবা আমার নবী যদিও মজা করে ভালোবাসা থেকে আমার নাম দিয়েছে বিরালের বাপ আজকে থেকে কেউ আমার আব্দুর রহমান ডাকবি না মরার আগের দিন পর্যন্ত আমি থাকবো বিরালের বাপ বিড়ালের বাপ আমি কিসের বাপ সুহান আল্লাহ কি ভালোবাসতো সাহাবারা আবার বিষ্ণুবি এক সফরে গেলেন এক ইহুদির বাচ্চা ছোট্ট এক সাহাবি আজান দিচ্ছেন আল্লাহ আল্লাহ এক সাহাবী সফরের মাঝখানে আজান দিচ্ছেন তো ইহুদিটা পেছন থেকে মুখ বেঙ্গাচ্ছে ব্যঙ্গ করে না অনেকে একজন যে কথাটা বললেন একটু ঘুরায় বললে এটা কি বলে ব্যঙ্গ করা বাংলাদেশে কি বলেন এটা এখানে কি বলেন ঠেসারায় ঠেসারায় এক আজান দেয় আর একজন ঠেসারায় যে ঠেসারা এসে ছোট ইহুদির বাচ্চা সাবি আজান দেয় এক গাছে ঝোপঝাড়ের পেছন থেকে ইহুদির একটা ছোট্ট ছেলে ঠেসারা বিশ্বনই বললেন এটারে ধর দুই সাহাবি ছোট্ট বাচ্চাটারে ধরে আনলেন বিশ্বনবী ছোট্ট বাচ্চাটার মাথার চুলের ঝুটির মধ্যে ধরলেন চুলে সামনের এই জায়গা আছেন এটা বলে নাসিয়া এই নাসিয়ার মধ্যে ধরলেন বিশ্বনই বললেন নাম কি কি করস ঠেসারাইলি কেন ছোট্ট ছেলে বলে মাফ করে দেন বিশ্বনাই বললেন না তোর মাফ নাই যেহেতু তুই ঠেসারাইলি আমার সাহাবি যেমন না জান দিছে তুইও দে কই আমি দিব না কই তুই দিবি না তোর বাপে দিব দে ঠেসারাইলি কেন এবার বিশ্বনবীও ছাড়ে না ভয়ের ছোটই ওই ছোট্ট ইহুদির বাচ্চা আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আল্লাহ ইহা ইল্লাহ এরপরে আর পরে না এরপরে আর

আলহামদুলিল্লাহ কন কালিমা পড়ে মুসলমান হওয়ার পরে বিশ্বনবী তার মাথার চুল ধরে যেরকম টান দিছিলেন আর বলছিলেন ঠেসারাই লিখেন আজান দে মাথার সামনের যে অংশে তিনি চুলে খাপ করে ধরেছিলেন ওই সাহাবি ইহুদি থেকে কালিমা পড়ে সাহাবি হওয়ার পরে বিশ্বনবীর ধরয় চুলগুলো তিনি জীবনে কাটেন নাই এই সাহাবি ডান দিক দিয়ে চুল কাটে বাম দিক দিয়ে কাটে পেছন দিয়ে কাটে সামনের চুল কাটে না সামনের চুল বড় হতে হতে মহিলাদের মতো এত বড় পেছনে কোনো চুল নাই ডানে বায়ে চুল নাই চুলগুলো পেঁচিয়ে মাঝখানে রাখে আর পাগড়ি পড়ে কারো সামনে যখন পাগড়ি খুলে অদ্ভুত চুল দেখে সবাই ভয় পায় সবাই বলে ও সাহাবি ঘটনা কি তোমার মাথার সামনের চুল বড় কেন এটার কারণ হলো